আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য আমাদের আউটলেটের সবচাইতে গর্জিয়াস অনলাইন ভাইরাল সেটে অফার প্রাইস নিয়ে। আফিয়া বোরকা সেট ফোর পিসের দুবাই চেরি কাপড়ের তৈরি করা প্রোডাক্ট, রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, আজকের ভিডিওতে আপনি পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে। আমরা প্রোডাক্ট সম্পর্কে ভিডিওতে যেভাবে দেখাচ্ছি, যা বলছি, আপনিও সরাসরি আমাদের লোকেশনে এসে সেম ভাবে প্রোডাক্টটাকে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। হাতে রয়েছে আফিয়া বোরকার কোটির পোর্শনটা, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি কোটি। এটা এক্সট্রা কোটি। আপনি এই কোটিতে দুইটা জায়গায় রাফেল পাবেন, একটি হচ্ছে কোমরের পোর্শনে আরেকটি হচ্ছে ঘেরের পোর্শনে। দুইটা রাফেলই খুবই চমৎকার। কোমরের যে রাফেলটা, এটা যদি দেখায় দেখ কতটা ঘন কোয়ান্টিটিতে আপনারা এখানে রাফেলটা পাবেন, আশা করি দেখেই বুঝতে পারছেন। ঘেরের পোর্শনে যে রাফেলটা, এটা খুবই ইউনিক, এটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো এবং এখানে কিন্তু একদমই ঘন কোয়ান্টিটিতে পাল থাকবে। দেখতে পাচ্ছেন পালের ডিস্টেন্স গুলো কতটা কম, আমরা একদম কাছাকাছিতে ঘন কোয়ান্টিটিতে পালগুলো ইউজ করেছি। এই কোটিটার ফ্রন্ট সাইডে আপনি স্ল্যাব বাটন পাবেন, প্লাস লুপ থাকবে এটাকে অ্যাটাচ করার জন্য। আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি হয় ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। আপনারা যে কেউ আমাদের যে কোনো সেট ওয়্যার করতে পারবেন। এটার ফ্রন্ট সাইডটা দেখতে যতটা গর্জিয়াস, সেম ভাবে এটার ব্যাক প্যানেলটাও সেম ওয়েতে আপনি গর্জিয়াস একটা আউটলুক পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সেম ভাবে দুইটা পোর্শনে রাফেল এবং হচ্ছে আপনার পালের ওয়ার্ক পেয়ে যাবেন। এটা হচ্ছে এটার কোটির পোর্শনটা এবং এটার সাথে থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরটা দেখেন আপনারা, লাইভ দেখাচ্ছি, প্রোডাক্ট সম্পর্কে যা বলছি বা যেভাবে দেখাচ্ছি আপনি সরাসরি আমাদের লোকেশনটা ভিজিট করে সেম ওয়েতে দেখে নেওয়ার সুযোগ পাবেন। ইনারের ঘেরটা দেখেন কতটা বড় ঘেরের একটি গ্রাউন্ড আমরা এখানে ইউজ করেছি এবং এটা তো বডি ফ্রি সাইজের আপনারা জানেন। প্লাস হচ্ছে যারা আনহেলদি তাদের জন্য আমরা লুফ ইউজ করি, আপনারা লুফ ব্যবহার করে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দেখেন, বাটারি স্মুথ একটি জিপার আমরা ইউজ করেছি। এটার স্লিপসটা খুবই কিউট। স্লিপসে আপনি কোন পোর্শনে রাফেল প্লাস হোয়াইট কালারের পালের ওয়ার্কটা অ্যাভেলেবেল পাবেন, দেখতে পাচ্ছেন খুবই কিউট। আর এখানে কিন্তু এলাস্টিক দেওয়া থাকবে, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে আফিয়া সেটের স্লিপসের পোর্শনটা। সম্পূর্ণ গ্রাউন্ডের ডিটেলস আমি দেখিয়ে দিলাম আপনাদের। এটার সাথে থাকবে খুবই কিউট দুবাই চেরি ফেব্রিক্সের ডাবল লেয়ারের নিকাব সেট। নিকাবটা দেখেন দুইটা লেয়ারিং করা থাকবে, চেরি ফেব্রিক্সেই তৈরি, খুবই কিউট লুপ থাকবে যেটা দিয়ে আপনি এটাকে বেঁধে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের। সাথে দিচ্ছি ফুল কাভারেজ ফ্রি সাইজের নব্বই ইঞ্চির একটি ওড়না হিজাব। আপনারা একদমই ঠিক শুনেছেন, নব্বই ইঞ্চির ওড়না হিজাব। আফিয়া সেটে দেখেন কতটা ফ্রি সাইজের ওড়না ওড়না দিচ্ছে। আমি একটু গায়ের সাথে ধরে দেখাই, আপনার ডিস্টেন্সটা বুঝতে পারবেন। দেখেন কতটা বড় সাইজের, আশা করি দেখে বুঝতে পারছেন কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না দিচ্ছি আমরা এই আফিয়া সেটে, যেটা প্রত্যেকটা পোর্শনে রয়েছে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই। আমাদের প্রত্যেকটা সুইং কোয়ালিটি দেখেন এই টাইপের নিখুঁত ফিনিশিং আপনারা পাবেন। আমরা লাইভ ভিডিওতে যা দেখাই সেম প্রোডাক্টটা আপনাদের আমরা প্রোভাইড করি, সেটা হয় আপনি আমাদের আউটলেটে এসে দেখে নিতে পারবেন, না হয় অনলাইন অর্ডার করে প্রোডাক্ট ডেলিভারি ম্যান যখন নিয়ে যাবে তখন আপনি পার্ট টু পার্ট ভিডিওর মতো করে চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট।
আফিয়া সেটের আপনার হচ্ছে রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, যেটা পাঁচশো টাকা ডিসকাউন্টে আমরা আপনাদের দিচ্ছি অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। চমৎকার একটি ডিল, এই অফারটা কেউই মিস করবেন না, অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করাও খুবই সহজ, স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের নাম্বার, নাম্বার সেভ করে Imo অথবা WhatsApp যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। আমাদের প্রোডাক্টের সাইজ হচ্ছে ফিফটি থেকে ফিফটি এইট পর্যন্ত। আমাদের রেগুলার সাইজ হচ্ছে fifty, fifty two, fifty four, fifty six. আর আপনার যদি ফিফটি এইট সাইজটা প্রয়োজন হয় সেক্ষেত্রে একটু সময় দিয়ে অর্ডার করতে হবে। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল ব্ল্যাক হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।